হ্যালো হ্যালো হ্যালো, সকলকে welcome জানাই Leafee Season বলে আমার এই চ্যানেলে। আমার নাম হলো রিয়া, আর আজকে কী নিয়ে কথা বলতে চলেছি সেটা তো টাইটেল আর থাম্বনেল থেকে বোঝাই গেছে যে ফ্রান্সে আসার পর আমার দিনগুলো কেমন কেটেছে। তো যারা আমার চ্যানেলটা প্রথমবার দেখছো তাদেরকে বলে দিই, আমি ফ্রান্সের ব্রিটানি প্রদেশে অবস্থিত রেন শহরে থাকি। কিন্তু কিছুদিন আগে অবধি আমি এখানকার একটা গ্রামে থাকতাম, মানে রেন মেট্রোপলিটন থেকে কিছুটা দূরে, প্রায় 15 কিলোমিটার মতো দূরে অবস্থিত একটা গ্রামের মধ্যে আমি একটা বাড়ি নিয়ে থাকতাম, একা থাকতাম সম্পূর্ণ ফ্রান্সের একটা গ্রামে। সেখানে আমি ছাড়া অন্য কেউ ফ্রেঞ্চ ভাষায় সবাই কথা বলতো, আমি ছাড়া আমার সাথে কেউ কথা বলার মতো ছিল না ইংরাজি ভাষায়। আমি যে কীভাবে সুপার মার্কেটে যেতাম, বাজার করতাম, কীভাবে দিনগুলো কেটেছে তাই নিয়ে আমি বহু ব্লগ এই চ্যানেলে আগেও বানিয়েছি। কিন্তু এখন আমি আর সেই গ্রামটায় থাকছি না। কেন চলে এসেছি এবং চলে আসার পরে আমার কীরকম লাগছে সেগুলোই আজকে ভিডিওতে শেয়ার করব। তো স্কিপ না করে এই ভিডিওটাকে পুরোটা এন্ড অবধি দেখো। আর হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হলো যে কিছু কিছু মানুষ আমার চ্যানেলকে এত বেশি সাপোর্ট করেছেন, যার জন্য আজকে আমি 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। তো তার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, বড়োদেরকে প্রণাম, আর আমার বয়সী সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। সাপোর্ট করার জন্যই হয়তো 5000 সাবস্ক্রাইবার হয়েছে, তাই জন্যই আমি আজকের দিনে আমার তো ভিডিও বানানোর কথাই নয়, তবু বানাচ্ছি। কারণ আজকে সকালবেলা সেই 6টায় ঘুম থেকে উঠেছি, এখন সন্ধ্যা 8:30 বাজে। আমি ল্যাবে গেছি সকালবেলায়, গিয়ে তারপর টানা সন্ধ্যা 6টা অবধি, মানে আমি ল্যাবে ঢুকেছি 9টায়, সেখান থেকে সন্ধ্যা 6টা অবধি আমি টানা আজকে কাজ করেছি। আমার এখান থেকে ল্যাবে যেতে 1 ঘন্টা মোটামুটি বাসে টাইম লাগে, আবার 1 ঘন্টা বাসে ফিরতে টাইম লাগে। হাঁটা আর বাস জার্নি নিয়ে পুরোটা 1 ঘন্টা সময় লাগে, মানে 2 ঘন্টা জার্নি করেছি, করে এসে ঘরে রান্না করে খেয়েছি। এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে। খেয়েছি বলতে খুব যে রান্না করে নিয়েছি তা নয়, মাছ ছিল ভেজে নিয়েছি, আর রুটি ছিল, সেটা ওই এখানকার রেডিমেড রুটি থাকে, তো সেটাকে জাস্ট একটু মাইক্রোওয়েভ করে নিলেই হয়ে যায়, তো সেটা করেছি। আর একটা ডাল বানিয়েছি, তো সেইগুলো সমস্ত খাওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দেখছি যে আচ্ছা 8:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলেছি আজকের টাস্ক। আমাকে ঘুমোতে হবে 10টার মধ্যে, কারণ কালকেও সকালবেলা 5:30 6টা নাগাদ আমাকে ঘুম থেকে উঠতে হবে। তো হাতে মোটামুটি 1.5 ঘন্টা মতো টাইম আছে। তো দেখি আমি ফটাফট ভাবছি যে কী করি, কী ভিডিও বানাই, কিছু তো একটা এডিট করে আমাকে ভিডিও কাল পরশুর মধ্যে দিতে হবে, তো কী করি। তখন মাথায় এলো যে আচ্ছা আমি কেন না আপনাদের সাথে ডিসকাস করি যে এই যে গ্রামের আমার জীবনটা, ফ্রেঞ্চ গ্রামের লাইফ আমার, সেটা শুরু থেকে শেষ অবধি কীরকম ছিল। তো কখনো তো পুরো সময়টা কীরকম কেটেছে বলা হয়নি। যখন আগে ভিডিও বানাতাম তখন নতুন নতুন গেছি, তো সেইগুলো আশপাশ দেখাতাম, কিন্তু পুরো মানে পিরিয়ডটা ওভার হয়ে যাওয়ার পরে আমার ব্রেনের মধ্যে পুরো স্মৃতিটা কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো শুরু থেকে শুরু করা যাক। আমি মোটামুটি যখন পিএইচডিটা ফিনিশ করছি তখনই ফ্রান্সের এই গ্রামের পজিশানটা পেয়ে যাই। আমি মানে পিএইচডি করে এখন পোস্ট ডক্টরেট করছি। তো ফ্রান্সে যেহেতু আমার হাজব্যান্ড, উড বি হাজব্যান্ড থাকতো, তো আমি সেই জন্য ফ্রান্সের পজিশানটা পেয়ে যেতে তো ভীষণ খুশি হয়ে যাই। দিয়ে তখন আমি আর এদিক ওদিক কিছু ভাবিনি, গ্রাম না শহর না কোথায় কিছু ভাবিনি, শুধু ভেবেছি যে হ্যাঁ ফ্রান্সে আছে, প্যারিস থেকে মোটামুটি 350 কিলোমিটার দূরে, 350টা অনেকটা বড় সংখ্যা, কিন্তু বুলেট ট্রেনে মাত্র 2 ঘন্টা দূরে। তো আমি অন্তত মাসান্তে একবার হলেও অভিরূপের সাথে দেখা হবে এই ভেবে আমি মানে খুশি হয়ে যাই। আর মনে লাড্ডু ফোটা বলে না, সেই লাড্ডু ফোটা ব্যাপারটাই হয়েছিল যে ও বাবা আমি ইউরোপে যাচ্ছি, জীবনে কোনোদিনও ভারতের বাইরে আমি নেপাল, ভুটান, বাংলাদেশ অবধিও যাইনি, সেখানে প্রথমবার ইউরোপে যাচ্ছি, তাও আর ফ্রান্সে, তাও আর প্যারিস দেখবো, মানে লাড্ডু ফুটছিল মনে। কিন্তু এইখানেই আমার মনে হয় মানুষ ফেসে যায়, যে আপনার যখন এই বিভিন্ন ছবি দেখি আর ড্রিমি ড্রিমি সিচুয়েশান কল্পনা করে বসে থাকি, সব কিছু ড্রিমি হয় না। যখন আপনি ওই পার্টিকুলার ছবিটা তুলছেন আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে, তখন আপনার ড্রিমি সিচুয়েশান। কিন্তু যদি আমার মতো আপনাকে ফ্রেঞ্চ গ্রামে একা একা থাকতে হয়, তাহলে ওই ড্রিমটা এক ঘন্টার, আর বাকি পুরো সময়টা যে কিভাবে কাটিয়েছি আমি জানি। এখন অনেক ভালো আছি, আমি এখন শহরে চলে এসেছি, এখন আমার কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু ওই গ্রামের মুহূর্তগুলো ভাই রে ভাই, মাথা খারাপ হয়ে গিয়েছিল আমার। তো যাই হোক, আপনাদের যেরকম বললাম যে আমি গ্রামে চান্স পেয়ে যাই, এবং তখন তো লাড্ডু ফুটছিল, মন আনন্দ করতে করতে আমি চলে আসি প্যারিসে। এবার প্যারিসে আসার পরে আমাকে অভিরূপই নিয়ে ছাড়তে গেছিলো, যে যেহেতু আমার সেই সময় ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল না, সিম কার্ড ছিল না, কিছু ছিল না এখানকার, তো সেগুলো সমস্ত ওই আমাকে দেখিয়ে দেখিয়ে করে দিয়েছিল, জোগাড় করে দিয়েছিল। এবং শুধু তাই নয়, প্রচুর মশলা পাতি। তো প্যারিসে বড় ইন্ডিয়ান মার্কেট আছে, তার অবস্থানগুলোও জানতাম, এখানে কোথায় কী আছে কিছুই জানা ছিল না। তো সেই কারণে বাসমতি চাল থেকে শুরু করে যা যা লাগতে পারে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু আমি প্যারিস থেকে বাজার করে নিয়ে অভিরূপই সাথে করে গেছিলো আমাকে ওখানে পৌঁছে দিয়ে আসতে। বেশিক্ষণ লাগে না, যেরকম বললাম 2 ঘন্টা বুলেট ট্রেনের জার্নি, আপনি গিয়ে পৌঁছে সারাদিন কাজ করে রাত্রেও ফিরে আসতে পারেন, সম্ভব। যদিও একটু মানে ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু করা পসিবল। তো তারপরে আমি সেখানে চলে যাই। গিয়ে এবার আমি গিয়ে দেখছি যে আমার জন্য আমার ঘর আমার সুপারভাইজার যিনি, তিনি দেখে রেখেছিলেন, কারণ উনি জানতেন যে এই গ্রামে ফ্রেঞ্চ ভাষায় সবাই কথা বলে, আমি একা কথা বলে জোগাড় করতে পারবো না। তো তিনি খুবই উপকার করেছেন, মানে তিনি না থাকলে আমি থাকতেই পারতাম না, অসম্ভব ছিল। উনি ছিলেন বলেই আমি ছিলাম। তো উনি আর ওনার স্ত্রী, ওনারা দুজনে ঘরটাকে আগে থেকে দেখে সেটাকে পরিষ্কার টরিষ্কার, মানে যেরম যেরম করাতে হয় ওদেরকে, ওখানকার ভাড়াটে ওলাকে বলে যা যা করাতে হয় সমস্ত করে আমার সইটা অবধি ওনারা মানে বলে দিয়েছিলেন যে এখানে সই করো, এভাবে করো, এই কন্ট্রাক্টে এই লেখা আছে। তো হাউস রেন্টের যে কন্ট্রাক্ট আমার বেরোলো সেটা পুরো ফ্রেঞ্চ ভাষায় লেখা, এরকম একটা মোটা দিস্তা খাতা বলতে পারেন। ওই অতখানি মোটা জিনিসের মধ্যে ফ্রেঞ্চ ভাষায় কী লেখা আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। জীবনে প্রথমবার বাড়ি ভাড়া করছি, তাও ফ্রেঞ্চ ভাষায় কন্ট্রাক্ট, সেটাতে আবার সই করতে হচ্ছে। আও একটা আননোন দেশে এসে কী যে কিসে যে সই করছি সেটাও জানি না। তো তখনই আমি আর অভিরূপ ভয় ভয় পাচ্ছি, ভাবছি যে কী জানি বাবা কিসে সই করছি, ভুলভাল কিছু হয়ে যাবে না তো, কী লিখিয়ে নিচ্ছে, এত পাতা তো আমি ট্রান্সলেট করে পড়ে উঠতেও পারছি না। আমাকে সাথে সাথে বলছে যে এখানে সই করে দাও। তো এইরমভাবে কিন্তু অভিরূপ বলছে যে না ওরম ভাবিস না, আমাদের মানে ফ্রান্সে যেহেতু আগে থেকে থাকতো, যে এখানে ওরকম ফ্রড হবে না, যেহেতু ইনি একজন তো সুপারভাইজার সামনে আছেন, তো আর তারপর রেন্ট করছি প্রপার এজেন্সি থেকে, তো এরা এরম ফ্রড হবে না, তুই সই করে দে। তো সই তো করে দিচ্ছি, কিন্তু মনে মনে ভয় হচ্ছে। তো সেই থেকে শুরু হলো আমার ফ্রেঞ্চ গ্রামে থাকার অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার না দুর্বিষহ সময় বলবো, নাকি জীবনের একটা বিশাল বড় অনুভূতি যেটা আমাকে পরবর্তীকালে হয়তো অন্য কাজে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে, সেটা জানি না। এবার তারপরে আমি জানতে পারলাম যে অভিরূপ যেমন প্যারিসে থাকতো, ও একটা এমন ঘরে থাকতো যেটা ফুললি ফার্নিশড, মানে আপনাকে খাট, ওয়াশিং মেশিন, হিটার এমনি সব বাড়িতেই মোটামুটি থাকে, আর আপনার গ্যাস, ইলেকট্রিসিটির বিল, গ্যাসের বিল, ইন্স্যুরেন্স, বাড়ির ইন্স্যুরেন্স, এই সমস্ত কিছুই ও একসাথে ওর বাড়িওয়ালাকে পেমেন্ট করে দিত, আলাদা আলাদা করে ওকে কিছু দিতে হতো না। কিন্তু আমি যেহেতু গ্রামে ঘর নিলাম, তো ওই গ্রামে ওই মুহূর্তে একটি ঘর অ্যাভেলেবেল ছিল, কারণ বেশি বাড়িই নেই গ্রামটায়। তো সেই বাড়িটা অনেকটা বড় বাড়ি ছিল, 2 BHK, আর সেটা একটু দাম বেশি হলেও আমাকে 2 BHK নিতে হবে, কারণ একমাত্র ওটাই অ্যাভেলেবিলিটি ছিল। আর আমার সুপারভাইজার বললেন দেখো এই অঞ্চলে এত তাড়াতাড়ি ঘর পাবে না, পেয়ে যাচ্ছ, তোমার ভাগ্য ভালো, তুমি নিয়ে নাও। তো আমি ওনার কথা শুনে তো ওটাই নিয়ে নিয়েছি। নিয়ে মানে নেওয়ার পরে আমি জানতে পারছি যে ওই ঘরটা ফার্নিশ নয়, আমার ওখানে খাট বিছানা কিচ্ছুটি থাকবে না, রান্না করার কোনো সরঞ্জাম থাকবে না। অভিরূপের ইনফ্যাক্ট রান্না করার সমস্ত বাসনও কিন্তু ওর ঘরের মধ্যেই রাখা ছিল। ওকে কিন্তু পরবর্তীকালে এক্সট্রা কিনেছে, কিন্তু না কিনলেও চলে যেত। আমার তা ছিল না, কিচ্ছু ছিল না ঘরে, জাস্ট কিচ্ছু না, একটা খালি ঘর দিয়ে দিয়েছে 2 BHK, কিন্তু ফাঁকা মেঝে পুরো। এই মুহূর্তে ওই ঘরে যারা আগে থাকতো তারা একটা তাইওয়ানিজ ফ্যামিলি থাকতো। তো তারা আমাকে বলেছিল যে এই ঘরটা কিন্তু আনফার্নিশড হচ্ছে, তো তুমি যদি চাও আমাদের খাট বিছানাগুলো তুমি কিনে নিতে পারো। তো আমি সেটা মানে ইন্ডিয়াতে থাকতেই আমাকে বলা হয়েছিল যেহেতু, তো আমি সেই সময় বলেছিলাম, তাদেরকে চোখেও দেখিনি, বলেছি যে হ্যাঁ আমি টাকা দিয়ে দেবো, আপনারা খাট বিছানা রেখে যাবেন। এবার এমন হয়েছে যে ওই তাইওয়ানিজ ফ্যামিলির যেদিনকে যাওয়ার কথা, আমি তার দুদিন বাদে জয়েন করব।
তো তাদের সাথে আমার দেখাও হয়নি চোখে, তো তারাও আমাকে ট্রাস্ট করেছে যে হ্যাঁ ও এসে এই ঘরে থাকবে এবং আমাকে অনলাইনে টাকা দিয়ে দেবে। আর আমিও তাকে ট্রাস্ট করেছি যে হ্যাঁ তারা সমস্ত জিনিসপত্রগুলো ঠিক করে রেখে যাবে, মানে ভাঙা চোরা জিনিস আছে, কী কোয়ালিটিতে জিনিস আছে কিচ্ছু জানতাম না। কিন্তু তাতে রান্না করার সরঞ্জাম সেরম ছিল না, কিন্তু খাট, বিছানা, ওয়াশিং মেশিন, ফ্রিজ আর মাইক্রোওয়েভ ওভেন এগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো এখানে ছিল ঘরটাতে। মানে মাইক্রোওয়েভ ওভেন না হলেও আপনার চলে যাবে, কিন্তু আপনি ফ্রিজ, আর ফ্রিজ তো আমার লাগবেই না, আমি প্রথমবার জীবনে একা রান্না করে প্রতিদিন খাবো, তো অফকোর্স আমি প্রত্যেক দিন রান্না করতে নাও পারতে পারি, কিছু তো স্টক করে রাখলে সুবিধা। তার থেকেও যেটা ইম্পর্ট্যান্ট, আমি জানতাম না যে সেই ওই গ্রামে দুটি মাত্র বাজার, একটা বাজার গ্রামের সেন্টারে আর একটা বাজার গ্রামের বাইরে। আর সেই গ্রামের বাইরের বাজারটা বেশি ইন্টারন্যাশনাল, তবু লোকজন দু একজন ইংরাজি বুঝতে পারে, তো আমি সেখানেই যাওয়া প্রেফার করতাম। কিন্তু আমি জানতাম না তখন যে ফ্রিজ ছাড়া আমি মরে যেতাম, মানে ভাগ্য ভালো যে আমি ফ্রিজটা পেয়ে গিয়েছিলাম, কারণ আমি সপ্তাহে একদিনই বাজার করতে যেতে পারতাম, সেটাও শনিবার দিন। গ্রামের বাইরে আমাকে 1.8 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হতো, আবার সেখান থেকে বাজার নিয়ে আবার ওই অতটা রাস্তা হেঁটে ফিরতে হতো। মানে প্রত্যেক শনিবার 3.5 কিলোমিটার রাস্তা আমাকে হাঁটতে হতো। সেটা অসুবিধা নেই, আমি হাঁটতে খুবই ভালোবাসি, আমার মানে 5-6 কিলোমিটার আমি রাস্তায় আরামসে হেঁটে দেবো, কোনো সমস্যা নেই। আর যেহেতু এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, কষ্টও বেশি হয় না। কিন্তু যখন আপনি হাঁটতে যাবেন মানে শুধুমাত্র হাঁটার জন্য সেটা একরকম, কিন্তু আপনাকে যখন হাঁটতে যেতে হচ্ছে যে না বাজার আনতে পারলে আমি খেতে পারবো না, তখন ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যায়, তাই না? এবার চিন্তা করুন, একটি মেয়ে একা থাকে, ঘরে কোনো লোক নেই, এরকম নয় যে আজকে শরীরটা আমার খারাপ হয়েছে আমি কাউকে বলবো যে তুমি আমার জন্য বাজারটা করে এনে দাও, জিরো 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 সাপোর্ট। আর আমি শুধুমাত্র শনিবারই বাজার করতে যেতে পারি, কারণ সোমবার থেকে শুক্রবার আমাকে ল্যাবের কাজ করতে হয়। এবার যদি আমি ল্যাবের কাজ করে ফিরতে ফিরতে আমার 6টা বেজে যায় ঘরে, আর 6টা থেকে আমাকে হেঁটে পৌঁছে বাজারে পৌঁছতেই 6:30 হয়ে যায়। 6:30 থেকে 7:30 হতে হতে মোটামুটি বেশিরভাগ সময় সন্ধ্যা নেমে যায়, শুধু গ্রীষ্মকালে আলো থাকে। তো তারপরে ওই বাজারটা 8টার সময় বন্ধ হয়ে যায়। তো আমি এত কষ্ট করে হেঁটে হেঁটে ওখানে পৌঁছবো, দিয়ে বাজার করব, করে আবার 8টার সময় হেঁটে হেঁটে ফিরবো, ফিরে কখন রান্না করব, কখন খাবো। তো আমি উইক ডেজে ওই জন্য কিচ্ছু করতাম না, আমি শুধুমাত্র উইকেন্ডে সমস্ত বাজার করে অনেকটা রান্না করে রেখে দিতাম। আর উইকডেজে খুব হালকা রান্না, ওই ডাল সিদ্ধ করছি, ভাত সিদ্ধ করছি, আলু সিদ্ধ করছি, খেয়ে নিচ্ছি, এরম করেই চালাতাম। এই তো গেল খাওয়া দাওয়া নিয়ে কীভাবে ম্যানেজ করতাম। তারপরে প্রত্যেকটা জিনিস আমাকে আলাদা করে বিল দিতে হতো, গ্যাস, ইলেকট্রিসিটি, ইন্স্যুরেন্স, তিনটে জিনিসের আলাদা করে বিল দিতে হতো, এছাড়া রুম রেন্ট। তো সে কারণে আমি দেখতাম যে প্রথমে বুঝতাম না যে কেন ভাড়া বেশি আসছে কম আসছে, হিটারটা কতক্ষণ চালানো উচিত কতক্ষণ বন্ধ করে রাখা উচিত। পরবর্তীকালে থাকতে থাকতে বুঝে গেছিলাম। আর আরেকটা জিনিস যেটা, সেটা হলো যে একবার হলো জলের কল লিক হয়ে গেল। মানে আমার প্রত্যেকবার জলের বিল আসতো কিছু একটা 5-6 ইউরো মান্থলি, খুব বেশি নয়, 10 ইউরোর মধ্যেই আসতো প্রত্যেক মাসে। আর সেইবার হঠাৎ করে 40 ইউরো বিল এলো। দিয়ে আমি খেয়ালও করিনি যে 40 ইউরো হয়ে গেছে। ওই কোম্পানি থেকেই আমাকে মেল করেছিল, ইমেল করেছিল যে তোমার কিন্তু এক্সেপশন কনজামশন হয়েছে জলের, তোমার বাড়িতে কি কোনো লোক এসছে বা কোথাও লিকেজ হয়েছে দেখো। তো ওরা যেই এই ইমেলটা করেছে, আমি ট্রান্সলেট করে ফ্রেঞ্চ থেকে ইংলিশে করে যেই পড়েছি, আমি ভাবছি যে এই রে তাহলে কি হলো, আমার বাড়িতে তো কেউ আসেনি, আর আমি তো এতটা হঠাৎ করে 3 গুণ জল ব্যবহার বেশি করিনি করে। তখন সে সময় এমন অসহায় লাগছিল আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। এগুলো তো ভিডিওতে বানানো সবসময় সম্ভব হয়নি, কারণ যখন প্যানিক করছি তখন তো ভিডিও বানাচ্ছি না, কারণ তখনই ভিডিও বানাচ্ছি যখন মনটা শান্ত আছে, তাই না? তো মানে আমি জাস্ট এই কারণে বলতে চাইছি যে একটা ফ্যামিলি যদি বিদেশে আসেন অনেক ভালো, অনেক সুবিধা, মানে অনেক প্রোটেক্টেড থাকবেন। আর যদি একা একা থাকতে হয়, আর বিশেষ করে যদি গ্রামের দিকে থাকতে হয় যেখানে ভাষা বলা যায় না বা বোঝা যায় না, মানে কী বলবো নাইট মেয়ার বলে না, সেই মানে দুঃস্বপ্ন যাকে বলে। তো সেই যখন আমি হঠাৎ করে একবার দেখলাম যে জল লিক হচ্ছে, তো আমি সমস্ত জলের কলগুলো দেখতে দেখতে বুঝতে পারলাম যে আমার রান্নাঘরের সিঙ্কের একটা জায়গা থেকে জল পটপট করে সারাক্ষণ বেরিয়ে যাচ্ছে, বন্ধ হচ্ছে না। দিয়ে এবার আমি তাহলে কন্ট্যাক্ট করবো কী করে, এদের সাথে আমি কথাও বলতে পারি না। সেই রাতটা সারা রাত প্যানিক করলাম যে কী করবো কী করবো কী করবো। দিয়ে পরের দিন সকালবেলা ল্যাবে গিয়ে আমার ল্যাবের ছেলেগুলোকে ধরলাম যে এরকম হয়েছে। তো আমার সুপারভাইজার খুবই ভালো এবং তিনি সাথে সাথে শুনে বললেন যে আচ্ছা এটা হয়েছে, তো তোমার বাড়ি ওনারকে আমি চিনি, আমি কল করে দেবো। দিয়ে আমাকে কিছুই বেসিক্যালি করতে হয়নি, উনি কল করে দিয়েছেন। এবং ওই যে কলটা, ওটা বাড়ি ওনারেরই দায়িত্ব, যে মানে কন্ট্রাক্টে এরমই লেখা ছিল যে বাড়ির ওনারেরই দায়িত্ব, যদি সমস্যা হয় উনি ঠিক করে দেবেন। তো উনি লোক পাঠালেন, লোক পাঠিয়ে দেখবেন যে ভেঙে গেছে কিনা, আমার দ্বারা কোনো ক্ষতি হয়েছে কিনা। যদি না হয়, ওরা যদি বোঝে যে না এটা আমার দোষ নয়, তাহলে ওরা পুরো নিজেরা রিপ্লেস করিয়ে দেবে। তো ভাগ্যিস আমার সুপারভাইজার আমাকে সাহায্য করেছিলেন। তো একদিনকে একটা ছেলে এলো। তো এবার আমি একা মেয়ে ঘরে থাকি, আমাদের বাঙালি কনসেপ্টে তো আমরা খুব ভয় পাই না, তা একটা ফ্রেঞ্চ ভদ্রলোক, তার সাথে কথাও বলতে পারছি না। আমার সুপারভাইজার আমাকে বলে দিয়েছিল অমুক সময় একটি ছেলে যাবে, তুমি ঢুকতে দিও আর দেখিয়ে দিও কোন কলটায় অসুবিধা হচ্ছে। দিয়ে আমি ওরকম একটা অ্যাপার্টমেন্ট, আশেপাশে কে থাকে জানে না, আমার প্রতিবেশীকে তাদেরকেও চিনি না, কোনোদিনও মুখও দেখিনি, কোথাও কোনো লোকও নেই। আমি যদি চেঁচাই গলা ফাটিয়ে কেউ শুনতেও বোধহয় পাবে না, সব তো সাউন্ড প্রুফ এখানকার জানলা দরজা।
তো সেইখানে আমি ভয় ভয় কী করেছি, লোকটাকে ঘরে তো ঢুকতে দিয়েছি, কলটাও দেখিয়ে দিয়েছি, দিয়ে আমি বাড়িতে ফোন লাগিয়ে দিয়েছি যে অন্তত কিছু হলে আমি বাড়িতে সাথে সাথে বলতে পারবো যে এই সমস্যাটা হয়েছে। আর দরজা, যেটা আমার মেন দরজা ছিল, ওটা খুলে রেখেছি যে যদি কোনো সমস্যা হয় আমি পালাবো দরজা দিয়ে, কিন্তু পালিয়েই বা কোথাও যাবো, অ্যাপার্টমেন্টের মধ্যেই তো আছে। এগুলো জাস্ট আমার মাথায় এরম হচ্ছে, হ্যাঁ, এখানে এরকম কিছু হয় বলে শুনিনি কোনোদিনও। তো যাই হোক, সেই লোকটি ভীষণই ভদ্র, আমার সাথে কথা বলতে পারছে না ভাষায়, কিন্তু ও ইশারা ইশারা করে জিজ্ঞেস করলো, আমি দেখালাম যে এই কলটায় সমস্যা, ও নিজে ঠুকঠাক করে কি দেখলো, দিয়ে ওকে ওকে বলে চলে গেল। আর আমাকে ঘড়িতে দেখিয়ে গেল 4 o'clock, 4 o'clock। তো আমি যা বুঝলাম যে আবার মনে হয় 4টের সময় ফেরত আসবে। দিয়ে আমি আবার ওয়েট করলাম, দিয়ে 4টে বাজতে আবার এলো, এসে নতুন কল নিয়ে এসে আমাকে কল লাগিয়ে দিয়ে জল চালিয়ে দিয়ে সমস্ত করে পরিষ্কার ক্লিন টিপটপ করে, কোথাও একটি ধুলোর দানাও রাখলো না, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মেশিনপত্র নিয়ে আবার চলে গেল। দিয়ে আমি তখন হাঁপ ছেড়ে বাঁচলাম যে বাবা যুদ্ধ গেল, সারা রাত থেকে আমি ঘুমোইনি ভয় ভয় যে কলটাকে কী করে সারাবো, এত এক্সেসিভ জল বেরিয়ে যাচ্ছে। আর বিলও তো বলুন 40 ইউরো, মানে 4000 টাকা আমি ওই মাসে জলের বিল দিয়েছি, অথচ বুঝতেই পারিনি যে জলটা লিক আছে। আমাদের দেশে কি, আমাদের ঘরে তো জল খোলা থাকলেও জলের তো অত অত দাম নেই না, কর্পোরেশনের জল আসে, পাশে পুকুর থাকে, এটা ওটা, পাশের বাড়ি থেকে আপনি জল নিতে পারবেন। কিন্তু এখানে আমার ওই মাসে যাই হোক 4000 টাকা গেছে গেছে, সেটা নিয়ে আমি ভাবছি না, যেটা আমার ভয় লাগছিলো যে আমি এটাকে সারাবো কী করে, আর যদি কটা দিন আরও খুলে থেকে যায় আরও জল বেরিয়ে যাবে। সেটা একটা এপিসোড, এরম যে কত এপিসোড গেছে দেখুন, বকতে বকতে 17 মিনিট বকা হয়ে গেল আমার। তো এটা একটা গেছিলো। আচ্ছা, এবার রাত্রের কথা বলি আপনাদের। রাত্রিগুলো আমার এত ভয়ঙ্কর কাটতো, বিশেষ করে শীতকাল, গতবারের শীতকালটা, উফ, মানে আমি এমনি একটু ভীতু প্রকৃতির প্রাণী, ঠিক আছে, আমার মানে একটু লোকজন আছে এটাতেই ভালো লাগে, বাড়িতে কখনো আমি একা থাকতে পারি না। আর হস্টেলে থাকতাম, হস্টেলে তো কত লোক, সারা রাত নৃত্য চলছে, আওয়াজ চলছে, লোকজন পার্টি করছে, গল্প করছে, পরীক্ষার জন্য পড়াশোনা করছে, কখনো একাকিত্ব ফিল করতে হয়নি। তো এবার এখানে কি হয়, গ্রীষ্মকালে আপনার 11টা অবধি সূর্য থাকবে আকাশে, অসুবিধা নেই, আমি মোটামুটি 10টায় শুয়ে পড়ি, তখন অন্ধকার হবে না, আলো থাকবে, ভয় লাগতো না। কিন্তু ভয় লাগতো শীতকালে। শীতকালে কি হচ্ছে, যখন ঘরে ফিরছি তার আগেই সন্ধ্যা হয়ে গেছে, পিন ড্রপ সাইলেন্স, কোথাও কোনো আওয়াজ নেই, একটা মানে মানুষের শব্দ আপনি পাবেন না। আর হট করে যদি উপরতলায় ধরুন, আমার তো উপরতলাতেও লোক থাকতো, পরের ফ্লোরে কেউ যদি হাঁটছে, ঠুক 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 এরম করে আওয়াজ হচ্ছে, আর সে মানে মনে হবে পুরো ভূতের বাড়িতে বসে আছি আমি একা, আর চারিদিক অন্ধকার, মানে আর এখানকার আলোগুলোই দেখতে পাচ্ছেন তো হলুদ আলো, সাদা আলো নয়, আর আশপাশ পুরো নিকষ কালো অন্ধকার, তার মধ্যে আমার একটি বাল্ব টিম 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 করে জ্বলছে। আর আমি মানে শীতকালে 8:30 বাজলেই ঘুমিয়ে যেতাম, যে আর আমি রাত করবই না, সকালে উঠি অনেক ভালো, কিন্তু রাত্রি আমি করব না।
এরকম ভয় ইনক্লুডিংভাবে মনে পড়ে আমি মা বাবাকে বা অভিরূপকে বা আমি নিজে কোনো রকম রোমাঞ্চকর, মানে কোনো ডিটেকটিভ সিনেমা, কোনো কোথাও কেউ মার্ডার হয়েছে, খুন হয়েছে, ভৌতিক গল্প না শুনতাম, না ভাবতাম, না দেখতাম টিভিতে। আমি দেখলে আর ওই রাত্রে ঘুমাতে পারবো না, আমার সারা রাত জেগে থাকতে হবে। আর মনে হবে এই বোধহয় কোথায় শব্দ হলো, এই বোধহয় কোথায় এক ফোঁটা জল পড়লো, সব শুনতে পাচ্ছেন, এত নিস্তব্ধ। মানে যদি আমার ধরুন বাথরুমের কল থেকে এক ফোঁটা জল পড়ে, টুপ করে আওয়াজটা আপনি বেডরুমে এসে শুনতে পাবেন, এতটা শান্ত, পিন ড্রপ সাইলেন্স। সে যে কীভাবে কাটিয়েছে। আর রাত্রে যত যত আপনার ঘুম হবে না তত আপনার টয়লেট পাবে। এবার টয়লেট পেলে আমাকে তো বেডরুম থেকে বেরিয়ে এসে বাইরে লাইট জ্বালাতে হতো, দিয়ে বাথরুমে যেতে হতো। আর মানে কী যে ভয় লাগতো। যাই হোক, এখন আর সব ভয় নেই, এখন অনেক ভালো আছি। কেন দেখাই। এখন আমি এখন যেখানে ঘরে বসে আছি, সামনে শহর, এখানে মানুষ ব্যায়াম করছে। এখন এটা রাত 9টা 9:30 অবধি যোগব্যায়াম চলবে। এখানে মেলা বসেছে ক্রিসমাসের, মানে এখানে সারাক্ষণ বাইরের লোক ঘুরছে, আমার কোনো ভয় নেই। এখানে অন্ধকার হয়ে গেছে, সেই কটা 5টা 5:30টায় অন্ধকার হয়ে গেছে, কিন্তু চারিদিকে কত আলো, শহরের আলোতে ভর্তি এখানে। অনেক ভালো আছি, অনেক ভালো আছি ভাই। তো এবার আরেকটা ঘটনা বলি, এটা অতটা মানে বাড়াবাড়ি কিছু নয়। 15ই আগস্ট আমাদের দেশে স্বাধীনতা দিবস বলে যেমন ছুটি থাকে, এদের এখানে কি একটা আছে ক্যাথলিক ডে নাকি, তাতে ছুটি থাকে 15ই আগস্ট। তো আমি জানতাম না 15ই আগস্ট ছুটি পেয়েছি, বাজারে চলে গেছি। দিয়ে ওই 2.5-2 কিলোমিটার রাস্তা বললাম, 1 কিলোমিটার 800 মিটার রাস্তা, ওটা হেঁটে গেছি, বাজারে পৌঁছেছি, দিয়ে দেখছি বাজার বন্ধ। দিয়ে ওরা বলছে যে আজকে বন্ধ থাক, মানে কেউ বলছে না যে বন্ধই, জাস্ট বন্ধ। দিয়ে তারপরে আমি আমার সুপারভাইজারকে ফোন করছি যে কী হয়েছে, বলছে ও আজকে তো ক্যাথলিক ডে না কী ডে, আজকে কোনো বাজার খুলবে না, তুমি কালকে যেও বাজারে। এবার আমি ভাবছি পরের দিন আমার ল্যাব আছে, ল্যাব করব, করে আমি কি করে বাজারে যাব। দিয়ে এদিকে ঘরে সেই দিন চাল ফুরিয়ে গেছে। আর আমি ভেবেছি পরের দিন মানে 14 তারিখে দেখেছি চালটা ফুরিয়েছে, 15 তারিখে লাগবে। আমি 15 তারিখ ছুটি আছে, 14 তারিখে আর যাইনি, যে 15 তারিখেই আমি যাবো, পরে চাল টাল কিনে আনবো, সকালবেলা থেকে ছুটি আছে সারাদিন। মানে ভাবুন আমার কাছে গাড়ি ঘোড়াও নেই যে আমি কোনো একটা দূর কাছের পিঠে শহরে বা অন্য কোনো গ্রামে গিয়ে আমি একটা চালের প্যাকেট কিনে আনবো। চালটা তো ইম্পর্টেন্ট, আপনার যদি সবজি সে ফুরিয়ে যায়, মাছ ফুরিয়ে যায়, আপনি চালটা থাকলে অন্তত ভাতটা ফুটিয়ে তো খেতে পারবেন। কিন্তু আমার কাছে চালটাই ফুটিয়ে গেছে, এবার আমি কী খাবো, মানে কী খাবো, আর তো কিছু খাবার যোগ্য কিছু নেই। না আমার কাছে ময়দা ছিল, না আমার কাছে অন্য কিছু ওটস ফোটস ছিল, কিছুই ছিল না সেদিনকে, হঠাৎ করে সবই ফুরিয়ে গেছে। দিয়ে তারপরে আমি বিরাট টেনশন করছি, ভাবছি কী হবে, কী খাবো, রাত্রিবেলা কী করবো। করতে করতে কি হলো, সন্ধ্যা 6টা নাগাদ আমি ভাবছি যে একবার যাই, গিয়ে পিৎজার দোকান একটা আছে ছিল ওখানে, ডমিনোজের একটা পিৎজার দোকান, যে ওই দোকানটা যদি খোলে। দিয়ে গিয়ে দেখছি কি ভাগ্য, ওই দোকানটা খোলা আছে। দিয়ে আমি বললাম বাবা ধরে প্রাণ এলো, আমি একটা পিৎজা নিয়ে এসে রাত্রিবেলা আমি খেলাম আর কি। তো সেটাও একটা দিন গেছে, <laughs> একটা রাত গেছে ওরকম। কোনোটাই মানে খুব বড় ঘটনা নয়, যারা আপনারা হয়তো একা থেকেছেন বা থাকেন তাদের ভয় বড় কিছু লাগবে না, কিন্তু আমি তো কোনোদিনও থাকিনি, তো আমার জন্য একা মানে বিরাট বিরাট ভয় পেয়েছি। কী কী কারণে যে কীভাবে কীভাবে প্যানিক করেছি বলে বোঝাতে পারবো না। তাও মানে টাচউড, ভগবান পাশে আছে যে এই 1.5 বছরে আমার বড় কোনো রোগ হয়নি কখনো, শুধু ওই গলা ধরা জ্বর আসা এর বাইরে কিছু হয়নি। কিন্তু যদি কারুর, যেমন আমার এক বন্ধুর চিকেন পক্স হয়েছিল প্যারিসে আসার পরে, ওইরকম টাইপের যদি কোনো রোগ হতো, কেন অভিরূপেরও হয়েছিল, কোভিড হয়েছিল ও যখন প্রথম এসছিলো, দিয়ে ঘরের মধ্যে ভাবে আটকে ছিল। তো সেই সবগুলো হয়ে গেলে যে ওরা কী করে সামলেছে আমি জানি না, মানে কী করে, তখন তো করতেই হবে, আপনার তো উপায় নেই, কিছু যদি হয়ে যায় ওই গ্রামে একা পড়ে থাকুন। এখানে অনেক ভালো শহর আছে, প্লাস আমি যে হস্টেলে আছি এমার্জেন্সি ফোন নাম্বার আছে, কিছু হলে এমার্জেন্সিতে ফোন করলে কেউ না কেউ এসে যাবে। ওখানে আমি কাকে ফোন করব, কাউকেই চিনি না, না যে আমাকে ঘর ভাড়া দিয়েছে তার মুখটা অবধি আজ অবধি কোনোদিনও চোখে দেখিনি। আমাকে একটা অ্যাকাউন্ট নাম্বার ছিল, তো টাকা পাঠিয়ে দিতে হতো। কার বাড়িতে যে আছি আর আমার প্রতিবেশী কারা কাউকেই চিনতাম না। কীভাবে যে থেকেছি আমি এখন ভাবছি আর আমার গা শিউরে উঠছে, বেঁচে গেছি। ও আমাকে অনেক সময় বাড়ির লোক জিজ্ঞেস করে, কী রে তুই এই গ্রামটা ছেড়ে চলে এসেছিস, মিস করছিস না গ্রামটা? আমি বলি বাবা রক্ষা করো, আমি যে ছাড়তে পেরেছি প্রাণে বেঁচে গেছি। ওখানে বেশি দিন থাকলে আমি পাগল হয়ে যেতাম। না কারোর সাথে একটা কথা বলা যায় না, তুমি মানে বুঝতে পারবে পাশের লোক, ধরুন হাঁটছেন, পাশের লোক কথা বলতে বলতে যাচ্ছে, কী বলছে কিচ্ছু বুঝি না। এখানে যেমন অন্তত দোকানে গেলে লোকে হালকা করে শহর যেহেতু ইংরাজি বোঝে, কিছু তো বুঝবে, নয়তো অন্য লোক কেউ তো বুঝবে। ওখানে লোকই নেই, তো আমার ভাষা বোঝারও কোনো কেউ নেই। উইকেন্ডে মানে রবিবার দিন বিশেষ করে বিকালবেলায় যদি হাঁটতে বেরোতাম, চারপাশ যেন ফাঁকা, শুনশান, কেউ কোথাও লোক মানে আছে গ্রামে মনেই হয় না। মানে ওখানে কী হতো বলুন তো, শনিবার সবাই বাইরে বেরোয়, বাজার করে, পার্টি করে, মজা করে, আর রবিবার বিকালবেলায় কেউ বেরোয় না, সব ঘরে থাকে। তো রবিবার সন্ধ্যায় যদি আপনি হাঁটতে বেরোন, কোথাও একটা লোক দেখতে পাবেন না, ফাঁকা দুস্তর প্রাণ, মানে মরুভূমির মতো সব বাড়িগুলো আছে, বাড়ির মধ্যে ছেলেপিলে আছে খেলছে হয়তো, কিন্তু রাস্তায় কোনো লোক নেই। এইরকম অবস্থা।
কিন্তু ভীষণ সুন্দর, ছবির মতো সুন্দর গ্রামটা। বিশেষ করে বসন্তকালে, অনেক তো ভিডিও বানিয়েছি, বসন্তকালে চারিদিকে এত ফুলে ফুলে ভরে যেত, চেরি ব্লসম হতো, একটা রাস্তা মানে পুরো গোলাপি হয়ে যেত, কি চেরি গাছ লাগিয়ে রেখেছে, বিউটিফুল, এত সুন্দর ছিল। কিন্তু সুন্দর একদিন ছবি তুলতে ভালো লাগে, কিন্তু তার সাথে নিস্তব্ধতা, কোনো রকম ইম্পর্টেন্ট জিনিস না পাওয়া, কাছে কিনতে পাওয়া, ধরুন একটা মেডিসিন হলেও আপনাকে হাঁটতে যেতে হবে, হেঁটে যেতে হবে, একটা চাল কিনতে আপনাকে দূরে যেতে হবে, কোনো বন্ধু বান্ধব কেউ নেই, সব মিলিয়ে মানে সৌন্দর্যটা চোখে পড়তো না, প্যানিকটা বেশি হতো। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, হয়তো বুঝতে পারছেন যদি কেউ এক্সপিরিয়েন্স করে থাকেন, যে আমি এখন যেটা বুঝি যে সৌন্দর্য মন থেকেই আসে, মানে চারপাশটা যে সুন্দর এটা ভাবতে তখনই আপনি পারবেন যদি আপনি সেই মেন্টাল স্টেটে থাকেন। মানে প্রথমে তো আপনাকে সিকিওর থাকতে, প্রোটেক্টেড থাকতে হবে যে হ্যাঁ আমার এখানে কিছু একটা হলে কেউ তো আছে। সেটা নেই, আপনি অ্যাডভেঞ্চার করছেন, আপনার হয়তো একদিন দুদিন ভাল লাগবে, 3 নম্বর দিন না আপনার মনে হয় বাড়ি পালাই, কোথাও তো পালাই যেখানে একটু শেল্টার পাবো। যে যাই হোক, এখন তো সেই সময়টা কেটে গেছে। অভিরূপ মাঝে মাঝে আসতো, এসে বলতো যে তুই কী করে আছিস, কোথাও কোনো লোক দেখতে পাচ্ছি না, আওয়াজ পাচ্ছি না। তবে ও এলে ভালো লাগতো, দুজন থাকলে গ্রামে কিন্তু খুব ভালো লাগতো, কারণ তখন ওই নিস্তব্ধ ব্যাপারটা কেটে যেত, দুজনে বকবক করছি, ভালোই লাগতো। বাবা রে বাবা। যাই হোক, এখন মোটামুটি আমার একা থাকার জীবনটা প্রায় শেষের দিকে চলে এসছে। আর আমি হয়তো মাস 2-3 একা থাকবো, তারপরে আমি যেখানে অভিরূপ থাকবে সেখানেই চলে যাব। অনেক হয়েছে, আমার দ্বারা আর হবে না একা থাকা। দেখা যাক কী হয়। তো যা হবে আপনাদেরকে দেখাতে থাকবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে, আমার না কথা বলতে বলতে পুরো গলা ধরে গেছে, আর কথা বলতে পারছি না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক করে দেবেন। আপনি যদি কিছু না করেন, শুধু লাইকও করেন, তাহলে ওই ভিডিওটা আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। তো প্লিজ প্লিজ ফ্রিতে একটা লাইক করে দেবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে, পরের সপ্তাহে। বাই।